আলাইকুম। বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
কলম্বিয়ায় গেরিলা গোষ্ঠীর সংঘর্ষে নিহত 27। যুদ্ধবিরতিতে সম্মত সিরিয়া সরকার ও কুর্দি বাহিনী। গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের শুল্ক হুমকি, ইউরোপের নেতাদের প্রতিক্রিয়া। আরও 7 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। ইসরায়েলকে হিজবুল্লার চূড়ান্ত হুঁশিয়ারি, রণপ্রস্তুতি নিয়ে পাশে থাকার ঘোষণা ইরানের। খামেনির ওপর হামলা যুদ্ধ ঘোষণার শামিল হবে, হুঁশিয়ারি ইরানের।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
কলম্বিয়ায় গেরিলা গোষ্ঠীর সংঘর্ষে নিহত 27। কলম্বিয়ার মধ্যাঞ্চলের জঙ্গলঘেরা একটি এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে বামপন্থী গেরিলা সংগঠন ফার্কের দুই প্রতিদ্বন্দ্বী পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত 27 জন নিহত হয়েছেন। রবিবার দেশটির সামরিক কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে এটিই সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ বলে জানিয়েছে সামরিক সূত্র। ঘটনাটি ঘটেছে রাজধানী বোগোটা থেকে প্রায় 300 কিলোমিটার দক্ষিণ পূর্বে গুয়াভিয়ার বিভাগে অবস্থিত এল রেতর্নো পৌরসভার গ্রামীণ এলাকায়। অঞ্চলটি কোকেন উৎপাদন ও পাচারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুট হিসাবে পরিচিত। সংঘর্ষে জড়ায় কলম্বিয়ার বিপ্লবী সশস্ত্র বাহিনী ফার্কের দুটি ভিন্ন গোষ্ঠী। একটি গোষ্ঠীর নেতৃত্বে ছিলেন নেস্তর গ্রেগোরিও ভেরা, যিনি ইভান মর্দিস্কো নামে পরিচিত। অপর গোষ্ঠীর নেতা ছিলেন আলেকজান্ডার দিয়াজ মেন্দোজা, যিনি কালারকা কর্দোবা নামে পরিচিত। সামরিক সূত্র অনুযায়ী এই দুটি গোষ্ঠী আগে সেন্ট্রাল জেনারেল স্টাফ নামে একই জোটের অংশ ছিল। তবে অভ্যন্তরীণ বিরোধের জেরে 2024 সালের এপ্রিল মাসে তারা আলাদা হয়ে যায়। নিহত 27 জনই ভেরার নেতৃত্বাধীন গোষ্ঠীর সদস্য বলে জানিয়েছে সামরিক সূত্র। মেন্দোজার গোষ্ঠীর একজন নেতাও সংঘর্ষ ও মৃত্যুর সংখ্যা নিশ্চিত করেছেন। বর্তমানে দিয়াজ মেন্দোজার নেতৃত্বাধীন গোষ্ঠী প্রেসিডেন্ট গুস্তাবো পেত্রোর সঙ্গে শান্তি আলোচনায় অংশ নিচ্ছে। অন্যদিকে ভেরার গোষ্ঠী সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক যুদ্ধবিরতি স্থগিত হওয়ার পরও সহিংস কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই দুটি গোষ্ঠী 2016 সালের শান্তি চুক্তি প্রত্যাখ্যান করেছিল। ওই চুক্তির মাধ্যমে প্রায় 13,000 ফার্ক সদস্য অস্ত্র ত্যাগ করে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার সুযোগ পেয়েছিলেন। 6 দশকেরও বেশি সময় ধরে চলা কলম্বিয়ার সশস্ত্র সংঘাতে এ পর্যন্ত 4,50,000-এর বেশি মানুষ নিহত হয়েছেন এবং লাখো মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। মাদক পাচার ও অবৈধ খনন এই সংঘাতের প্রধান অর্থের উৎস। বর্তমানে প্রেসিডেন্ট পেত্রোর শান্তি উদ্যোগও স্থবির অবস্থায় রয়েছে।
যুদ্ধবিরতিতে সম্মত সিরিয়ার সরকার ও কুর্দি বাহিনী। কয়েকদিনের রক্তক্ষয়ী সংঘাতের পর তাৎক্ষণিক যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করেছে সিরিয়ার সরকার ও কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ। চুক্তি অনুযায়ী ইউফ্রেটিসের নদীর পশ্চিম অঞ্চল থেকে এসডিএফ বাহিনী প্রত্যাহার করতে হবে এবং সিরীয় সেনাবাহিনীতে একীভূত হতে হবে। খবর আল জাজিরার। গেল কয়েকদিন ধরেই কুর্দি বিদ্রোহী গোষ্ঠী সিরিয়ান ডেমোক্র্যাটিক ফোর্স বা এসডিএফের সঙ্গে সিরিয়ার সরকারি বাহিনীর তুমুল লড়াই চলছে। অবশেষে লোকাল সময় রবিবার জানুয়ারি 18 দু পক্ষের মধ্যে তাৎক্ষণিক যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর হয়েছে। এই চুক্তির আওতায় ইউফ্রেটিসের নদীর পশ্চিম অঞ্চল থেকে এসডিএফ তাদের বাহিনী প্রত্যাহার করবে। পাশাপাশি তাদের একটি অংশ সিরীয় সামরিক কাঠামোয় একীভূত হবে। চুক্তিতে আরও বলা হয়েছে, এসডিএফ কেন্দ্রীয় সরকারের অধীনে সামরিক, সুরক্ষা এবং বেসামরিক উচ্চপদে নিয়োগের জন্য নেতৃত্বের একটি তালিকা প্রস্তাব করবে। এতে করে জাতীয় অংশীদারিত্ব নিশ্চিত হবে। একই সঙ্গে সীমান্ত চৌকালম্ভন, তেল ও গ্যাসের ক্ষেত্র সহ সব গুরুত্বপূর্ণ স্থাপনার নিয়ন্ত্রণ সিরিয়া সরকার গ্রহণ করবে। এর আগে গেল মার্চে এমন একটি চুক্তি হলেও তা কার্যকর হয়নি। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেন, চুক্তির ফলে আল হাসাকা, দেইর আজ্জোর ও রাক্কা প্রদেশের প্রশাসনিক এবং সামরিক নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে সরকারের কাছে হস্তান্তর করা হবে। এদিকে যুদ্ধবিরতি ও পূর্ণ একীভবনের চুক্তিকে স্বাগত জানিয়েছে জর্ডান। দেশটির পররাষ্ট্র মন্ত্রক জানায়, এই সমঝোতা সিরিয়ার ঐক্য, স্থিতিশীলতা এবং নিরাপত্তা জোর করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের শুল্ক হুমকি, ইউরোপের নেতাদের প্রতিক্রিয়া। গ্রিনল্যান্ড দখলের প্রস্তাবে বাধা দিলেই শুল্ক। ৮টি মিত্র দেশের ওপর নতুন শুল্ক বা ট্যারিফ আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই প্রস্তাবিত দখলের বিরোধিতাকারীদের ওপর চটেছেন তিনি। ট্রাম্পের এই হুমকির কড়া জবাব দিয়েছেন ইউরোপীয় নেতারা। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার এই পদক্ষেপকে পুরোপুরি ভুল বলে অভিহিত করেছেন। অন্যদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো একে অগ্রহণযোগ্য বলে উড়িয়ে দিয়েছেন। প্রসঙ্গত, ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, আগামী ১ ফেব্রুয়ারি থেকে Denmark, Norway, Sweden, France, Germany, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস ও ফিনল্যান্ডের পণ্যে ১০% শুল্ক কার্যকর হবে। তবে পরে এই শুল্ক বেড়ে ২৫%ও হতে পারে। আর গ্রিনল্যান্ড নিয়ে কোনো সুরাহা না হওয়া পর্যন্ত এই শুল্ক বহাল থাকবে। শনিবার জানুয়ারি ১৭ নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে নতুন শুল্কের ঘোষণা দেন ট্রাম্প। তিনি বলেন, ওই দেশগুলো খুবই বিপজ্জনক খেলা খেলছে। এর সঙ্গে আমাদের গ্রহের নিরাপত্তা, সুরক্ষা ও টিকে থাকার বিষয়টি জড়িত। তিনি জানান, আগামী মাসে যুক্তরাষ্ট্রের রপ্তানিকৃত পণ্যে ১০% শুল্ক বসবে। জুনে তা বেড়ে ২৫% হবে। আর গ্রিনল্যান্ড পুরোপুরি কেনার চুক্তি না হওয়া পর্যন্ত এই শুল্ক দিতে হবে।
জবাবে স্টারমার বলেন, ন্যাটোর যৌথ নিরাপত্তার দোহাই দিয়ে মিত্রদের ওপর শুল্ক আরোপ করা সম্পূর্ণ ভুল। আমরা অবশ্যই মার্কিন প্রশাসনের সঙ্গে সরাসরি এ নিয়ে কথা বলব। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ বলেন, এই প্রেক্ষাপটে শুল্কের হুমকি অগ্রহণযোগ্য। কোনো ভয় ভীতি দেখিয়ে আমাদের টলাতে পারবে না। সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন বলেন, আমরা কোনোভাবেই ব্ল্যাকমেলের শিকার হব না। যৌথ উত্তর ঠিক করতে সুইডেন এখন অন্য ইইউ, নরওয়ে ও যুক্তরাজ্যের সঙ্গে আলোচনা করছে। ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কস্টা বলেন, ইউরোপীয় ইউনিয়ন আন্তর্জাতিক আইন রক্ষায় সর্বদা কঠোর থাকবে, আর এর শুরুটা অবশ্যই ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর ভূখণ্ড থেকেই হবে। এদিকে জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক ওয়াল্টস ফক্স নিউজকে বলেন, উত্তরের এই অঞ্চলে যা করার দরকার তা করার মতো সম্পদ বা ক্ষমতা ডেনমার্কের নেই। মার্কিন ছাতার নিচে গ্রিনল্যান্ডবাসীর জীবন আরও নিরাপদ, শক্তিশালী ও সমৃদ্ধ হবে। আরও ৭ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। ইসরায়েল আরও ৭ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। মুক্তির পর তাদেরকে মধ্য গাজার দেইর আল বালাহে এলাকায় অবস্থিত আল আকসা শহীদ হাসপাতালে নেওয়া হয়। এই হস্তান্তর প্রক্রিয়ায় আন্তর্জাতিক রেডক্রস কমিটি বা আইসিআরসি সহায়তা করেছে এবং পাহারা দিয়ে দক্ষিণ গাজার কেরেম আবু সালেম সীমান্ত দিয়ে বন্দীদের গাজায় প্রবেশ করিয়েছে। আনাদোলুর খবরে বলা হয়েছে, গাজায় প্রবেশের পর বন্দীদের দেইর আল বালাহে নেওয়া হয়, যেখানে চিকিৎসা পরীক্ষা ও পরবর্তী চিকিৎসার জন্য তারা হাসপাতালে পৌঁছান। এই মুক্তি ও হস্তান্তর এমন এক সময়ে হয়েছে যখন গাজা উপত্যকায় চলমান মানবিক সংকট তীব্র আকার ধারণ করেছে। হাসপাতালগুলো বারবার ওষুধ ও সরঞ্জামের ঘাটতি এবং অতিরিক্ত রোগীর চাপের কথা জানাচ্ছে। ফিলিস্তিনি তথ্য অনুযায়ী বর্তমানে ইসরায়েলি কারাগারে ৯,৩০০ এর বেশি ফিলিস্তিনি আটক রয়েছেন। এর মধ্যে অন্তত ৩,৩৮৫ জনকে কোনো অভিযোগ বা বিচার ছাড়াই প্রশাসনিক আটক হিসেবে রাখা হয়েছে। মানবাধিকার সংগঠনগুলোর মতে, যুদ্ধ শুরুর পর থেকে বিশেষ করে গাজার ফিলিস্তিনি বন্দীদের বিরুদ্ধে ইসরায়েল গুরুতর লঙ্ঘন বাড়িয়েছে। এর মধ্যে অনাহার, নির্যাতন, যৌন সহিংসতা এবং চিকিৎসা সেবা এবং মৌলিক অধিকার পদ্ধতিগতভাবে অস্বীকার করার অভিযোগ রয়েছে। ইসরায়েল ও হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি ১০ অক্টোবর কার্যকর হয়। চুক্তির প্রথম ধাপে যুদ্ধবিরতি এবং মানবিক সহায়তা প্রবেশের বিষয়টি অন্তর্ভুক্ত ছিল। তবে ফিলিস্তিনি গোষ্ঠীগুলো বলেছে, এই সহায়তা ছিল অত্যন্ত সীমিত এবং মৌলিক প্রয়োজন মেটানোর জন্য অপর্যাপ্ত। ফলে বাসিন্দারা দুর্ভিক্ষের কিনারায় রয়েছেন।
ইসরায়েলকে হিজবুল্লার চূড়ান্ত হুঁশিয়ারি, রণপ্রস্তুতি নিয়ে পাশে থাকার ঘোষণা ইরানের। মধ্যপ্রাচ্যে যুদ্ধের মেঘ আরও ঘনীভূত হচ্ছে। ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলার মুখে এবার সরাসরি এবং চূড়ান্ত হুঁশিয়ারি বার্তা দিল লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। থেমে নেই ইরানও। তেহরানের পক্ষ থেকে জানানো হয়েছে, ইসরায়েল যদি লেবাননে পূর্ণ মাত্রার সামরিক অভিযান শুরু করে, তবে তার পরিণতি হবে ভয়াবহ। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা জানাব হিজবুল্লাহ ও ইরানের এই কড়া বার্তার নেপথ্যে কি রয়েছে। দীর্ঘদিনের অস্থিরতার পর হিজবুল্লাহ প্রধান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তাদের ধৈর্যের সীমা ফুরিয়ে আসছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ইসরায়েল যদি লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘন করে বড় কোনো দুঃসাহস দেখায়, তবে তাদের জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। বিশেষজ্ঞরা বলছেন, হিজবুল্লাহর হাতে থাকা লাখো নিখুঁত মিসাইল এখন ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনার দিকে তাক করা। তারা কেবল সীমানায় সীমাবদ্ধ নয়, বরং ইসরায়েলের তেল আবিব সহ প্রতিটি বড় শহরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার সক্ষমতা রাখে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতার পক্ষ থেকে আসা বার্তাটি আরও গুরুতর। তেহরান স্পষ্ট করে বলেছে, লেবাননে কোনো আক্রমণ হলে ইরান হাত গুটিয়ে বসে থাকবে না। প্রতিরোধের অক্ষ বা অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের সব শক্তি নিয়ে তারা ইসরায়েলের ওপর ঝাঁপিয়ে পড়বে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই হুঁশিয়ারি কেবল কথার কথা নয়। ইরান সমর্থিত মিলিশিয়া গোষ্ঠীগুলো ইতিমধ্যে ইরাক, ইয়েমেন এবং সিরিয়া থেকে ইসরায়েলকে ঘিরে ধরার পরিকল্পনা করছে। ইসরায়েল যদি হিজবুল্লার বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ ঘোষণা করে, তবে এটি কেবল লেবানন নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যকে এক ভয়াবহ আঞ্চলিক যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। এতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের জড়িয়ে পড়ারও আশঙ্কা তৈরি হয়েছে। বিশ্ব নেতারা যখন যুদ্ধ থামানোর আহ্বান জানাচ্ছেন, তখন হিজবুল্লাহ ও ইরানের এই রণহুঙ্কার পুরো পরিস্থিতির মোড় ঘুরিয়ে দিতে পারে। এখন দেখার বিষয়, ইসরায়েল এই হুঁশিয়ারিকে কতটা গুরুত্ব দেয় এবং আন্তর্জাতিক কূটনীতি এই সম্ভাব্য ধ্বংসলীলা ঠেকাতে পারে কিনা। খামেনির ওপর হামলা যুদ্ধ ঘোষণার শামিল হবে, হুঁশিয়ারি ইরানের। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির ওপর যে কোনো ধরনের হামলা যুদ্ধ ঘোষণার শামিল হবে। পলিটিকোকে দেওয়া সাক্ষাৎকারে খামেনিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হত্যার ইঙ্গিতের পর এ হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মাইক্রোব্লগিং সাইট এক্সে ইরানি প্রেসিডেন্ট লিখেছেন, আমাদের গ্রেট লিডারের ওপর হামলা ইরানের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল। ট্রাম্প পলিটিকোকে বলেন, ইরানের নেতৃত্বে পরিবর্তন আনার সময় এসেছে। এর মাধ্যমে খামেনিকে হত্যা বা তাকে ক্ষমতাচ্যুত করার ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। এরপরই পাল্টা সতর্কতা দিয়েছেন মাসুদ পেজেশকিয়ান।
দেশটির সাধারণ মানুষ যে অর্থনৈতিক দুরবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেটির জন্য যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর অর্থনৈতিক নিষেধাজ্ঞাকে দায়ী করেছেন মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেছেন, ইরানিদের জীবনে বর্তমানে যে আর্থিক কষ্ট এবং দুরবস্থা দেখা যাচ্ছে, তার অন্যতম প্রধান কারণ হল মার্কিন সরকার ও তাদের মিত্রদের দীর্ঘদিনের শত্রুতা এবং অমানবিক নিষেধাজ্ঞা।